শখের জিনিসটা যখন চোখের সামনে থেকে হারিয়ে যায়, সেই কষ্টটা মেনে নেওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কিন্তু এই হাঁসের বাচ্চাগুলো এত সুন্দর ছিল আর এত ফুটফুটে ছিল, দেখতেই খুব ভালো লাগতেছে আর খুব আদর করতে ইচ্ছা করতেছে। কিন্তু এগুলো যে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে সেটা সবচেয়ে বেশি কষ্টদায়ক। আসলে গ্রামের বাড়িতে একটু হাঁস মুরগি থাকলে ভালো লাগে, আশপাশ দিয়ে একটু ঘোরাফেরা করে। অনেক শখ করে হাঁসের বাচ্চাগুলো নিয়েছি, কিন্তু একটাও বেঁচে ছিল না, সবগুলো আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখে। কিন্তু ভিডিও লাস্টেই দেখতে পাবেন যে সবগুলো বাচ্চা কিভাবে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। এত বেশি কষ্ট লাগতেছে। আর এখানে আমি হচ্ছে একটু বালতিতে করে পানি নিয়ে এসেছি, মানে খুব ইন্টারেস্ট। তারপর পানি এনে আমি দুইটা হাঁসের বাচ্চাকে বালতির মধ্যে দিয়ে দিয়েছি। আর হাঁসের বাচ্চাগুলো সবচেয়ে বেশি পানিতে থাকতে পছন্দ করে, আর হাঁস এমনিতেও পানিতে থাকতে পছন্দ করে। তো আমি একটু পানি দিলাম, ওরা পানি খাচ্ছে আর অনেক আনন্দ করতেছে। আনাবিয়াও খুব খুশি, কারণ ও জীবনে ফার্স্ট টাইম কিছু দেখতেছে, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা জীবনে প্রথম দেখতেছে, আর প্রথম দেখে ও অনেক খুশি। আর এই যে আমরা সারা দিন হাঁসের বাচ্চাকে নিয়ে সময় কাটে আনাবিয়ার, আনাবিয়া ধরে রাখে, আদর করে। সবগুলো ফুটফুটে হাঁসের বাচ্চা থেকে যখন একটা বাচ্চা চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, তখন যে কি পরিমাণ কষ্ট লেগেছে। যারা পশু পাখি পালন করে তারা কিন্তু নিজের সন্তানের মতো করে তাদেরকে পালন করে। আর এই ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো কিন্তু রাত দিন সারাদিনই খাওয়াতে হয়, একটু পর পর ওদের যত্ন নিতে হয়, গোসল করাতে হয়, রোদে দিতে হয়, ছেড়ে দিতে হয়, পানিতে দিতে হয়, রাতে ঘুম থেকে উঠে উঠে খাওয়াতে হয়। মানে একটা ছোট্ট বাচ্চাকে যেভাবে একটা মা মানুষ করে সেমভাবেই করতে হয়। আর এত মায়া আসে তখন, তখন এমনিতেই ওদের জন্য অনেক মায়া লাগে। আমি নিজে ওদের এত বেশি মায়ায় পড়ে গিয়েছি যে সারাদিন ওদের সাথে থাকি, কিন্তু যখন ওরা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তখন এত বেশি কষ্ট লেগেছে। আর আমাদের চোখের সামনে, মানে আমরা কিছুই ওদের জন্য করতে পারি না। আর ওরা এত পরিমাণ ছোট ছিল, কিছু করার ওয়েও ছিল না। এখানে আমি আনাবিয়াকে একটা হাঁসের বাচ্চা ধরে দিচ্ছি, ও এখনও ধরতে পারে না, তো আমি ধরেই ওকে দিলাম। তারপর ও কিন্তু খুব আদর করতেছে, দেখেন হাত দিয়ে ধরার চেষ্টা করতেছে, আদর করতেছে। ও খুব খুশি আর কি, হাঁসের বাচ্চাটাকে দেখে ও নিজের হাতে আদর করতেছে। আর আমরাও হচ্ছে ওগুলোর পিছন পিছন ঘুরতেছি। আসলে কোনো কিছুই দৌড়ে বড় হয়ে যায় না, সব কিছুকে তিল তিল করে বড় করতে হয়, সেটা মানুষ হোক, পশু পাখি হোক, গাছপালা হোক। সময়ের সাথে সাথে তিল তিল করে বড় হয়, সেটার পিছনে থাকে অনেক শ্রম, অনেক ধৈর্য, অনেক ত্যাগ। যেদিন হাঁসের বাচ্চাগুলো প্রথম নিয়েছি, ঠিক ওই দিনই রাতে 5টা হাঁসের বাচ্চা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। কত যে কষ্ট ছিল ওই মোমেন্টটা। এর পরের দিন ভালোই ছিল সকাল থেকে, বিকেলবেলা আবারও চারটা আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। দেখেন, চারটা হাঁসের বাচ্চা। শখের জিনিস চলে যাওয়া অনেক কষ্টের। এরপর কিন্তু সবগুলো পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, একটাও ছিল না অবশিষ্ট, সবগুলোই চলে গিয়েছে। খুবই কষ্টকর ছিল ওই সময়টা। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটা বেঁচে ছিল না হাঁসের বাচ্চা, সব চলে গিয়েছে পৃথিবী ছেড়ে।